নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 25শে অক্টোবর শনিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 38 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 5 মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্থী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় 10টা বেজে 59 মিনিট থেকে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 8টা বেজে 28 মিনিট থেকে 9টা বেজে 53 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 3 মিনিট থেকে 8টা বেজে 28 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব বুঝতে পারবেন, এটি একটি ভালো ধারণা হতে পারে। এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা আপনাকে অস্বস্তিকর বোধ করে। কিছু লোককে একা সময় কাটানোর এবং তাদের মনোযোগ উন্নত করার চেষ্টা করার পরামর্শ দেওয়া হয়। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝা হালকা করবে। যারা প্রেমে পড়েছেন তারা আজ তাদের প্রিয়জনদের সাথে খুব খুশি হবেন। লাল রং মহিলাদের জন্য খুব শুভ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি কিছুদিন ধরে বুঝতে পারছেন না যে আপনাকে কি করতে হবে, কিন্তু আপনার চিন্তাধারায় স্পষ্টতা এসে যাবে। এই অবসরের উচিত লাভ গ্রহণ করে নিজের সমস্ত আটকানো কাজ শেষে করে ফেলুন। তাড়াতাড়ি সেই সমস্ত বিচারধারাকে একটা কাগজে লিখে ফেলুন যা আপনার মাথায় আসছে, তা না হলে হতে পারে আপনারা সেইগুলোকে ভুলে যাবেন। ব্যবসা, চাকরি। আজ পুরনো বাড়ি, দোকান বা জমি থেকে আপনি টাকা পেতে পারেন। আজ আপনার ব্যবসায় অগ্রগতি আনতে পারে। আপনি কর্মক্ষেত্র থেকে একটি অনলাইন ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। আপনার কাজে আরও আত্মবিশ্বাসী হন। যারা চাকরি করেন তারা তাদের আচরণ এবং উদারতার জন্য সম্মান পাবেন। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। আজকের দিনটি কোন ঋণের আবেদনের জন্য ভালো। যদি আপনি কোন ব্যবসায় জড়তি হন এবং তা বাড়াতে চান, আপনি এ ব্যাপারে এগিয়ে যেতে পারেন। এই ব্যাপারে এগিয়ে গেলে আপনি সফল হবেন। যে কোন ব্যাংকে অনুরোধ করুন আপনার আর্জি যাতে পূরণ হয়। স্বাস্থ্য, মাথা ব্যথা, মাইগ্রেন ইত্যাদি কিছু সমস্যা হতে পারে। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে। এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি ভালো যাবে। তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে সাহায্য পাবে, যা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। কারো সাথে বন্ধুত্ব করার আগে তার আচরণ বোঝা বুদ্ধিমানের কাজ হবে। তোমার স্ত্রী তোমার আচরণে খুশি হবে। তোমার প্রিয়জন তোমাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসবে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল ৮। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখো, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। যদি আপনি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাহলে সংশ্লিষ্ট ক্ষেত্রের লোকেদের পরামর্শ নিতে ভুলবেন না। আপনার কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনার জন্য কিছু সমস্যা তৈরি করতে পারে। কর্মক্ষেত্রে কর্মরতদের কাজের চাপ বৃদ্ধির কারণে অতিরিক্ত সময় কাজ করতে হতে পারে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে। এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, শান্তির চরম অনুভূতির জন্য আজই একটি আরামদায়ক যোগব্যায়াম সেশন বা কিছু ধ্যানের কথা বিবেচনা করুন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শের সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ, এটা ভালোই হবে। তুমি বলো এক কথা আর করো অন্য কথা, প্রথমে বুঝতে পারো তোমার কি করা উচিত। তুমি তোমার সন্তানের ক্যারিয়ার নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিতে পারো। বিবাহিতরা আজ সুখ খুঁজে পাবে এবং তোমার স্ত্রীর সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। যদি তুমি কাউকে ভালোবাসো, তাহলে তোমার অনুভূতি প্রকাশ করতে দেরি করো না। আজকের ভাগ্যবান সংখ্যা হল ৪। আপনার তীব্র বুদ্ধি আর স্বপ্রেরণ কলা লক্ষ্য প্রাপ্ত করতে আপনাকে সাহায্য করবে। নিজের সমস্ত যোগ্যতার ব্যবহার নিজের ব্যক্তিগত আর ব্যবসায়িক সফলতার ভিত রাখার জন্য ব্যবহার করুন।
ব্যবসা চাকরি, আজ আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন, এটা সম্ভব। পরিবহনের সাথে জড়িতরা ভালো আর্থিক লাভ দেখতে পাবেন। ব্যবসায়ীদের উৎসাহের সাথে এবং তাদের গ্রাহকদের পছন্দ অনুযায়ী কাজ করতে হবে। বর্তমানে আপনি পরিস্থিতি নিয়ে বেশ খুশি। শিক্ষার্থীরা আজ পরীক্ষায় সাফল্য পাবেন। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য, যদি আপনার বাবা কোনো রোগে ভুগছেন তাহলে আজ তার কষ্ট কমতে পারে। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনার সন্তানের ভালো পড়াশোনার ফলাফল আপনাকে আনন্দিত করবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে। প্রেমে পড়া ব্যক্তিরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করার জন্য আরও উত্তেজিত বোধ করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৫। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এটা আপনার জন্যে ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে সমস্যা সমাধানের সময়। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা অর্থ উপার্জনের উপায়। আপনি একটি নতুন বাড়ি খুলবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার জন্য ভালো দিন হবে। আপনার ব্যবসায়িক কার্যকলাপের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার দক্ষতা এবং স্পষ্ট যোগাযোগ আপনার ক্ষেত্রে আপনাকে উন্নত করবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে। গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। আপনি আপনার এরকম বন্ধুর থেকে সাবধান থাকুন যে যখন তখন আপনাকে টাকার ব্যাপারে জিজ্ঞেস করে। আজকের দিনে তো ওর সঙ্গে ঋণ নিয়ে কথা বলবেন না। স্বাস্থ্য, আজই আপনার নিয়মিত চেক আপ করান। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণ হতে পারে। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার কোন অভাব নেই। জীবনে অর্থপূর্ণ কিছু অর্জন করতে চাইলে আত্মসন্দেহ কাটিয়ে উঠুন। আপনার সন্তানদের পড়াশোনার জন্য আপনার সাহায্যের প্রয়োজন হবে। আজ আপনার সঙ্গীর সাথে কথা বলার সময় সতর্ক থাকুন। আপনি আপনার প্রিয়জনের প্রতি কোনো বিষয়ে রাগ প্রকাশ করতে পারেন। আজকের দিনটি আপনার শুভ রং কমলা। আপনার শুভ সংখ্যা 2। সমাধান করার প্রচেষ্টা শুরু করে দেবেন। এই সময়টা অসুখ আর বিষয়কে শুধুমাত্র সরাসরি সমাধানের নয়, আপনাকে এইগুলোকে নির্মূল করার চেষ্টা করতে হবে। এই কাজটা একটু শক্ত কিন্তু অসম্ভব না। ব্যবসা, চাকরি, খরচ কমলে আপনার স্বস্তি হবে এবং আপনার আয় বৃদ্ধি পাবে। ব্যবসায় আপনার নেওয়া ইতিবাচক সিদ্ধান্তগুলি লাভজনক প্রমাণিত হবে। আপনি অনলাইনে নতুন গয়না কেনার সুযোগ পেতে পারেন। আপনার অফিসিয়াল কাজে মনোযোগ বাড়াতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের ভাগ্যের উপর নির্ভর করা উচিত নয়। কাজের ক্ষেত্রে আপনার আজকের দিনটি ইতিবাচক। আপনি পরিশ্রম করে চললেই তার উপযুক্ত ফল পাবেন। বিশ্বাস হারাবেন না, অবশ্যই আপনার লক্ষ্যে আপনি পৌঁছবেন। আজ আপনি কোন হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্য তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় এ জিনিসটি পাবেন যা কখনো কল্পনা করেননি। আজ আপনার সেইভাবেই এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে। স্বাস্থ্য, আপনার কোনো বন্ধু আপনাকে শারীরিক প্রশিক্ষণ ক্লাস সম্পর্কে বলতে পারে। আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন। আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বিশেষ কিছু করার জন্য একটি দুর্দান্ত দিন, এটা ভালো। যদি আপনি আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনার কথা ভাবছেন, তাহলে আজকের দিনটি অনুকূল। আপনার স্ত্রী এবং পরিবারের বিনোদন এবং আনন্দ উপভোগে সময় কাটানো হবে। আজ আপনার প্রেমিকের সাথে রাতের খাবার আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আজকের দিনটি আপনার শুভ রং সোনালি সবুজ। আপনার শুভ সংখ্যা ৮। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন।
ব্যবসায়িক কার্যক্রম পুনরায় শুরু হচ্ছে বলে মনে হচ্ছে, যার ফলে অর্থনৈতিক প্রেক্ষাপটে ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সতর্ক থাকবে। চাকরিজীবীরা কোনো প্রকল্পে তাদের দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার আশঙ্কা করতে পারেন। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য, ভালো খাবার খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। অবশ্যই স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি মেনে চলুন। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোনো কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পুরোপুরি সহায়তা করবে। আপনার সিদ্ধান্তের বেশিরভাগই সফল হবে বলে মনে হচ্ছে। আপনার স্ত্রীর সাথে সন্তান ধারণ বা অন্য কোনো দিনে অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আলোচনা করুন। যারা তাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে হতাশাগ্রস্ত বোধ করছেন, তারা কাছের কারো কাছ থেকে সমর্থন পেতে পারেন। আজ আপনার শুভ রং নীল। আপনার শুভ সংখ্যা 7। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা, চাকরি, আজ আপনার চোখ বন্ধ করার পরামর্শ দেওয়া হচ্ছে। লাভজনক সুযোগ আসতে পারে, তাই খোলা থাকুন। এই সময়ে সোনায় বিনিয়োগ করা অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। সম্পত্তি ব্যবসায়ীরা পুরনো জমি থেকে উল্লেখযোগ্য আর্থিক সুবিধা পেতে পারেন। বিদেশে চাকরির সুযোগ লাভজনক হতে পারে। অতিরিক্ত শিক্ষা আপনার ক্যারিয়ারে আপনাকে সাহায্য করবে। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোনো বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সুখ ও সমৃদ্ধি বৃদ্ধির দিন। আপনার পরিবারের কেউ আপনার পরামর্শ চাইবে।
আজ প্রেমে পড়াদের জন্য সুসংবাদ বয়ে আনতে পারে। আপনার বিবাহিত জীবনে প্রেম এবং প্রেমের সুযোগ তৈরি হবে। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো আছেন। ব্যবসায়ীরা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো কঠিন হবে না। আপনি যদি কোনো বেসরকারি চাকরিতে নিযুক্ত হন, তাহলে আপনি আরেকটি ভালো প্রস্তাব পেতে পারেন। আপনি কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যান না, এটা আপনার বড় সুযোগ। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবেন, যা আপনার আগ্রহ বাড়াবে এবং আপনার ক্ষমতা প্রকাশ করবে। যদি আপনি আপনার নিজের জিনিসের বীমা করিয়ে থাকেন তাহলে কোন লোকসান হবে না। যদি না করিয়ে থাকেন তো বাকি বহুমূল্য জিনিসগুলির অবশ্যই বীমা করিয়ে নিন, কেননা এখনও আপনার এই বস্তুগুলির হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোকের পেশিতে টান বা পায়ের সমস্যা হতে পারে। আজ আপনি সদর্থক অভ্যাসের প্রতি মনোযোগ দেবার লাভ পাবেন। খেয়াল করবেন যে অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই তা আমাদের শরীরের ওপর প্রভাব বিস্তার করে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সুখ বজায় রাখার জন্য আপনার বিবাদ থেকে দূরে থাকা উচিত। আপনার ব্যক্তিগত জীবনে বাইরের লোকদের হস্তক্ষেপ করতে দেবেন না। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তাদের কিছু সমস্যা আপনার সাথে ভাগ করে নেবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৯। আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা চাকরি, আজ আয়ের উৎস দেখা দেবে, তবে ব্যয়ও অব্যাহত থাকবে। বিক্রয় বা ক্রয়ের সাথে জড়িতদের সতর্ক থাকা দরকার, জালিয়াতির লক্ষণ রয়েছে। একটি বট কোম্পানির সাথে ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে। আজ কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর কাছ থেকে আপনার উত্তেজনার সম্মুখীন হতে পারেন, তবে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়।
আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ যতটা সম্ভব বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কোনো শুভ কাজের বিষয়ে আলোচনা হতে পারে। রাগের মাথায় কারো সাথে কথা বলা এড়িয়ে চলা উচিত। যদি কাউকে সাহায্য করার সুযোগ আসে, তাহলে প্রত্যাখ্যান করবেন না। আপনার প্রেম জীবনে একটি নতুন উত্তেজনাপূর্ণ পর্যায় শুরু হতে চলেছে। আজকের সন্ধ্যাটি আপনার বিবাহিত জীবনে রঙিন হতে পারে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 11। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন, নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা, চাকরি, আজ আপনার কাঙ্ক্ষিত লাভের অভাবের কারণে আপনি কিছুটা বিরক্ত বোধ করতে পারেন। আপনি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য নতুন পথ অন্বেষণ করবেন, যা আপনার ব্যবসাকে আরও উন্নত করবে। কাজের সাথে সম্পর্কিত মনোযোগ বৃদ্ধির ফলে গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন হবে। যারা কঠোর পরিশ্রম করেন তারা বিদেশে চাকরিও খুঁজে পেতে পারেন। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারস্পরিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। আপনি এটা খেয়াল রাখুন যে আপনি মূল্যবান বস্তু কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত তা হারিয়ে না যায় বা চুরি হয়। এইসব পরিস্থিতি থেকে বাঁচার জন্য সমস্ত জিনিসের একটা তালিকা বানিয়ে নিন। মনে রাখবেন, আজকে আপনার সাথে কোনো কিছুই ঘটতে পারে। স্বাস্থ্য, শিশুদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। আজ আপনি শরীর নিয়ে খুশমেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন, যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোন কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন, যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন। দিনটি ইতিবাচক হবে। আপনার পরিবারের কেউ যদি আপনার সম্পর্কে চিন্তিত থাকে, তাহলে ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহিতরা তাদের সম্পর্কের ক্ষেত্রে নতুনত্ব লক্ষ্য করবেন। প্রেমের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে।
আজ আপনার শুভ রং বেগুনি। আপনার শুভ সংখ্যা ৮। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো আর্থিক সমস্যা হবে না। নতুন কিছু শুরু করার জন্য আজকের দিনটি ভালো। খুব আকর্ষণীয় ব্যবসায়িক যোগাযোগের আশা করুন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তাহলে আপনার লেনদেনের ক্ষেত্রে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। বেসরকারি চাকরিগুলি কঠিন হবে। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, দূষিত জল এবং খাবারের কারণে পেট সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। সাবধান থাকুন। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ বয়ে আনবে। আপনি একটি বিশেষ পারফরম্যান্স পুরস্কার জিততে পারেন। অবিবাহিতরা ডেটে যেতে এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবে। বিবাহিত ব্যক্তিদের বাড়িতে দিনটি ভালো কাটবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত বিষয়ে হৃদয় ও মন নিয়ন্ত্রণে থাকবে। সঠিক ভারসাম্য বজায় রাখার প্রয়োজন হবে। ব্যবসায়ীরা আর্থিক লাভের সম্ভাবনা দেখবেন। আপনার যোগাযোগ সচল রাখুন। নতুন অফার আসার সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমকে শিথিল হতে দেবেন না। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে।
সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, বুকের সমস্যা নিয়ে অসাবধান হবেন না, অবিলম্বে চিকিৎসা নিন। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।